বন্ধুরা, আমি আপনাদেরকে আগেই বলেছি একত্রিশে ডিসেম্বর মানে আজকে থেকেই এই যে জামাতি সরকার, এই সরকারের এগেনস্টে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, আজকের যে মার্চ ফর ইউনিটি, এই যে একটি নাটক নাটক করে শহীদ মিনারে যে তাদের আগমন, সেটাকে কেন্দ্র করে আমি বলেছিলাম যে তারা বলছে সংবিধানের কবর দিবে, তারা বলছে মুজিববাদের কবর দিবে, আর আমরা বলেছিলাম যে আজকে থেকেই এই সমন্বয় রূপে ছাত্র শিবিরের কবর রচয়িতা হবে। বন্ধুরা, সেটাই হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাগেরহাটে বাগেরহাটে রণক্ষেত্র বিশ জনকে আহত করে একদম হসপিটালে আসলে পাঠানো হয়েছে। বন্ধুরা, তীব্র সংঘর্ষ বেড়েছে এবং সেখান থেকে যারা কিনা এই জামাতে হিজবুতিরা এবং মাদ্রাসার স্টুডেন্ট যেগুলা, যাদেরকে আসলে ভাড়া করে আনা হচ্ছিল পঁচিশটা গাড়ি, সেখান থেকে দেখা যাচ্ছে যে একটা গাড়িকে টার্গেট করা হয়েছে এবং সেখানে গাড়ি বহরের রণক্ষেত্র করা করে ফেলেছে আসলে বাগেরহাটে। এবং আমি আপনাদেরকে এই বিষয়টা আগেই বলেছিলাম, আমি আপনাদেরকে আগে ইঙ্গিত করেছিলাম যে ঢাকা শহরে এই রাজাকারগুলা, এই ছাত্র শিবির, হিজবুত তাহরীর এবং জামাত ইসলাম, তারা আসলে এই সেনাবাহিনী, পুলিশ পুলিশ বাহিনীর ছত্রছায়ায় টিকে থাকতে পারবে, কিন্তু বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে কোথাও সমন্বয়কারীরা এক মিনিটের জন্য টিকতে পারবে না, তারা এক মিনিটের জন্য টিকতে টিকে থাকতে পারবে না। আর এই বিষয়টা কিন্তু তারা অনেক আগেই বুঝে গিয়েছে। আপনারা দেখেছেন কিভাবে তাদের গাড়ি, ছয় ছয়টা গাড়ি আসলে ভেঙেছিল যখন হাসনাত আবদুল্লাহ খুলনার উদ্দেশ্যে গিয়েছিল। আপনারা দেখেছিলেন কিভাবে মঞ্চ ভেঙে দেওয়া হয়েছিল, চেয়ার টেবিল ভাঙা হয়েছিল। আপনারা দেখেছিলেন নরসিংদীতে কিভাবে তাদেরকে আসলে ধাওয়া দেওয়া হয়েছিল, ধাওয়া দিয়ে তাদেরকে বের করে দেওয়া হয়েছিল। বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে নিশ্চিত হলফে বলতে চাই, এই যে মার্চ মার্চ ফর ইউনিটি, এই যে নাটকটি, এই নাটকটি আপনারা খেয়াল করে দেখেন, তারা বলেছিল যে জুলাই অগস্টের যে অভ্যুত্থানের নাকি তারা ঘোষণাপত্র এখানে প্রকাশ করবে আজকে, কিন্তু সেই নাটকটি নাটকটি আসলে তো ছিল অন্তর্বর্তীকালীন সরকারের, ইউনূস সরকারের, জামাত ইসলামের। সেই নাটকটি তারা গতদিনই বন্ধ করে দেয়। তারা বলছে যেহেতু ছাত্ররা চাচ্ছে, মানে ছাত্র ছাত্র শিবির চাচ্ছে, তারাই এই যে আপনার ঘোষণাপত্রটি সেটা তারা প্রকাশ করবে। মানে বুঝতে পারছেন যে এই ছাত্র শিবিরকে দিয়ে তারা আসলে মাঠে নামিয়ে দেয়। এবং দেখেন, আন্দোলন শুরু হওয়ার আগেই, মানে একদিন আগেই এই ইউনূস সরকার, অবৈধ ইউনূস সরকার, তারা কি বলছে যে তারা বলছে যে ঘোষণাপত্রের বিষয়টি তারা অ্যাকসেপ্ট করেছে, তারা এটি নিজেরাই প্রকাশ করবে। তাহলে এত নাটক করার কি প্রয়োজন ছিল? আপনারা নিজেরা পড়েন, ঘোষণাপত্র পড়লে আপনাদের পড়েন, সমস্যা কি, পড়তেই পারেন। এখন আপনারা পুলিশ বাহিনী, সেনাবাহিনীকে হাতে নিয়ে কাজ করছেন, আপনারা যেটা মনে চায় সেটাই করবেন। আপনাদের জো বাইডেন ছিল, জো বাইডেন আব্বা চলে গেছে আপনাদের, সেটা আপনাদের আপনারা ভুলে যাচ্ছেন। কিন্তু এই বিশে জানুয়ারির আগে কয়েকটা ঘটনা ঘটাবে ডক্টর ইউনূস এবং জামাত ইসলাম, এটা বুঝেই যাচ্ছিল। এটা আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে তারা এই বিশ তারিখের আগ পর্যন্ত যত নাটক করার আরও নাটক করবে, এই বিশ তারিখের আগে তারা আরও নাটক করবে, নাটক নাটক করে পরে দেখবেন যে কি হবে, তারা গদি ছাড়বে। বন্ধুরা, আমি যে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করতে চেয়েছিলাম যে আমি বারবার বলেছি যে আজকে থেকেই বিএনপি আওয়ামী লীগের আপনারা দেখবেন যে বাংলাদেশের প্রতিবাদের দুর্গ গড়ে তুলবে। তারা মাত্রা অতিরিক্ত মাত্রাতিরিক্ত তারা এই যে আপনার বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করছে, এই যে একটা আন্দোলনের নামে। দেখেন, তাদের যদি ইন্টেনশন ঠিক থাকতো, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর থেকে প্রতিনিয়ত প্রতিদিন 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 আন্দোলন, মিছিল, এই দাবি ওই দাবি এগুলা করছে। এটা কারা করছে? ছাত্র শিবির, হিজবুত তাহরীর তারা করছে। এই দাবি ওই দাবি প্রতিনিয়ত তারা এগুলা করছে। শেখ হাসিনা চলে যাওয়ার পরেও কিন্তু একটা দিন তাদের এই ফাইজলামি বন্ধ হয়নি। এই জন্যই আমি আপনাদেরকে বলেছিলাম যে আজকে থেকেই তাদের কবর, তা যারা বলছে মুজিববাদের কবর, আমি বলছি যে তাদের কবর, এই সমন্বয়কারী রূপী হিজবুত তাহরীর জঙ্গিদের কবর আজকে থেকে রচনা হতে শুরু হলো। বন্ধুরা, বিষয়টি কীভাবে দেখছেন কমেন্টস করে জানাবেন।